দিন বাড়িতে আইসা ডাক দিয়া কয়, মা মা আমার ক্ষুধা লাগছে, নাস্তা দাও। কুতুবুদ্দিনের মা কেমন আল্লাহর একজন ওলি। কুতুবুদ্দিনের মা ডাক দিয়া কয়, বাবা কুতুবুদ্দিন রে, এরে বাবা, নাস্তা দেওয়ার মালিক তো আমি মা না, নাস্তা দেওয়ার মালিক আমার আল্লাহ। নারায়ে তাকবীর। নাস্তা দেওয়ার মালিক তো আমার আল্লাহ, নাস্তা দেওয়ার মালিক আমার আল্লাহ। কুতুবুদ্দিন ডাক দিয়া কয়, মা গো, তাহলে আল্লাহর কাছে কিভাবে আমি নাস্তা চাবো? মা ডাক দিয়া কয়, বাবা নাস্তা কিভাবে চাইবা, আসো তুমি আমার সাথে আসো। মা এবার কুতুবুদ্দিনকে নিয়ে উজুটা বানাইয়া, মা উজু বানাইয়া নামাজের মুসল্লা বিছাইয়া নামাজে দাঁড় করাইয়া দিলেন। কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, আমাদের বর্তমানে মা বোনেরা নামাজ উজু, সন্তানকে উজু শিখাইবে দূরের কথা, অনেক মা বোনেরা নিজেরাই তো উজু করতে পারে না, আছে না নাই? এ যুবক ভাই, এই জন্য নেককার বিবি ঘরে ঢুকাও, কপাল বড় ভালো। আল্লাহর বান্দি এবার নামাজে দাঁড় করে দিয়া ডাক দিয়া কয়, বাবা এখানে দাঁড়াইয়া দুই রাকাত নফল নামাজ পড়ো, আর আল্লাহর কাছে নামাজের পরে দুইটি হাত তুলে দোয়া করো, আল্লাহ আমি কুতুবুদ্দিনের ক্ষুধা লাগছে, তুমি নাস্তা দাও। এদিকে মা বড় বুদ্ধিমতী, মা দৌড় মাইরা যায় রুটি বানাইয়া নাস্তা রেডি কইরা মা ঘরের একটা কিনারা রাইখা দেয়। কুতুবুদ্দিন নামাজ শেষ কইরা দোয়া করে, আল্লাহ আমি কুতুবুদ্দিনের ক্ষুধা লাগছে, নাস্তা দাও। মা কুতুবুদ্দিন যখন এদিকে নাস্তা রেডি, এবার আল্লাহর কাছে দোয়া চায়, মোনাজাত শেষ কইরা ডাক দিয়া কয়, মা কই নাস্তা তো আল্লাহ দেয় না। কুতুবুদ্দিনের মা কয়, বাবা আল্লাহ তো ফিরাইয়া দেয় না, আমার আল্লাহ তো কাউকে ফিরাইয়া কোনোদিন দেয় না, নিশ্চয়ই আল্লাহ নাস্তা দিয়েছে, তুমি ভালো করে একটু খুঁজা দেখো বাবা। এদিকে সন্তান খুঁজা দেখে আসলেই নাস্তা রেডি, নাস্তা খায়া ফেলাইছে। ও বন্ধু, এভাবে প্রতিদিন আসে আর মার শিখানো বন্ধু না উজু বানাইয়া নামাজে দাঁড়ায়া যায়। ও পর্দার আড়ালের মা, আপনি তো সন্তান কেমন নামাজি বানাইতে পারেন নাই, আমরা তো শুধু সন্তানকে আপনি তো না নামাজি বানাবেন দূরের কথা, আপনার চিন্তা তো হলো অন্যটা। বর্তমানে এমন বিবি আমরা ঘরে ঢুকাইছি, ওই বিবির চিন্তা থাকে আমার সন্তানটাকে আমি নায়ক বানাবো, গায়ক বানাবো, নায়িকা বানাবো, গায়িকা বানাবো, কথা কোন ঠিক কিনা? খাঁটি আল্লাহওয়ালা যদি হয় তাদের চিন্তা থাকে আমার সন্তানটাকে আমি আল্লাহওয়ালা বানাইতে চাই। আল্লাহর বান্দি এবার প্রতিদিন শিখাইয়া দেওয়ার পরে সন্তান এখন প্রতিদিন আইসাই নামাজে দাঁড়ায়।
মার কাছে আর কিছু বলে না। একদিনের ঘটনা, কুতুবউদ্দিনের মা যে কোনো এক কাজের ব্যস্ততায় অন্য একটা বাড়িতে চলে গেল। বাড়িতে যাইয়া সেখানে যাইয়া এবার কুতুবউদ্দিনের মা বাড়িতে ওইখানে যাইয়া হঠাৎ করে কুতুবউদ্দিনের কথা ভুলে গেছে। ভুলাইয়া দিলেন যিনি, তিনি কে? আল্লাহর খেলা তো বোঝা যায় না। কুতুবউদ্দিনের মা হঠাৎ করে ঘড়ির দিকে তাকায় দেখে, কি রে, সকাল 8:30 9টা বাইজে গেল, আমার ছেলে না 7টার পরে মক্তব থেকে আসবে, নাস্তা না পাইলে তো আল্লাহর সাথে যে একটা ভালোবাসা এটা দূর হয়ে যাবে। কুতুবউদ্দিনের মা দেরি করে না, একটা দৌড় মারছে, বাড়ির দিকে যায় আর ডাক দিয়ে কয়, আল্লাহ আমি তোমার বান্দি, আমি চেষ্টা করে করে আবার সন্তানটাকে তোমার মুখী বানাইলাম। ও আল্লাহ, তোমার প্রতি ভালোবাসা জোড়ায় দেওয়ার জন্য চেষ্টা করলাম। আল্লাহ ডাক দিয়া কা, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে, বান্দা তোমার কাজ হলো চেষ্টা করা, মুজাহাদা মুশাহাদা চালায় যাও, কবুল করবেন যিনি তিনি কে? মা ডাক দিয়া আল্লাহ, আমি শত চেষ্টা করেছি আমার সন্তানটাকে তোমার আল্লাহ তোমার ভালোবাসা অন্তরে ফিট করার জন্য, আল্লাহ গো আজকে ফেল হয়ে গেলাম, আজকে আমি অন্যের বাড়ি আইসা ভুইলা গেছি আল্লাহ, এখন আমার ছেলে যদি নাস্তা না পায় তাহলে তোমার প্রতি বিশ্বাস ভালোবাসা উইঠা যাবে। আল্লাহ গো, এতদিন আমি নাস্তা দিছি, আমি আজকে কুতুবউদ্দিনের মায়ের একটা আবদার, আল্লাহ আজকে তোমার পক্ষ থেকে তোমার বান্দার নাস্তার ব্যবস্থা করে দাও। আল্লাহ পারেন কিনা? পারেন কিনা? জোরে বলো, পারেন কিনা? এরে বাবা, আল্লাহ যে পারেন এর বাস্তব প্রমাণ দেখো। কুতুবউদ্দিনের মা বাড়িতে যাইয়া এবার তাকায়া দেখে কুতুবউদ্দিন নামাজ পড়া ঘুমায় আছে, শুয়ে আছে। মা চিন্তা করছে যে ছেলেটা এখন যেহেতু ঘুমায়, মনটা খারাপ করে মনে হয় ঘুমাইছে, আমি মা এই ফাঁকে নাস্তার ব্যবস্থা কইরা ফেলাই। মা বুদ্ধিমতী নাস্তা রেডি কইরা এবার ছেলের মাথাটা নাড়া দিয়া কয়, বাবারে উঠবি না, আজকে কি নামাজ পড়বি না, আল্লাহর কাছে চাইবি না, আজকে কি খাইবি না? ছেলেটা ডাক দিয়া কয়, মা একটা মানুষ অল্প সময়ের মধ্যে কতবার নাস্তা খাইতে পারে? আল্লাহ আকবার। ও মা, তোমার শেখানো অনুযায়ী প্রতিদিন এসে এসে যেমন নামাজ পড়ি, আমার আল্লাহ আমাকে নাস্তা দেয়। আজকে আমি মক্তব থেকে আইসা নামাজে দাঁড়াইয়া নামাজের পরে আমি আমার মালিক আল্লাহর কাছে চাইলাম, আমার আল্লাহ আজকে এমন ভালো একটা নাস্তা দিছে রে মা, এমন নাস্তা কোনো দিন আমি খাই না।
তাকবীর, নারায়ে রিসালাত, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ।
বাবাজিরা আমার, এজন্যই বলেছিলাম বাবা, বাপ যদি ভালো হয় মা ভালো হওয়ার আশা করা যায়, আর মা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায়, ঠিক কিনা? যুবকরে, আমার বয়ান ফিনিশিংয়ের দিকে চলে যাচ্ছি, কষ্ট হচ্ছে নাকি বাবা আপনাদের? এই বাবা, সন্তান দুনিয়াতে আসার আগে বাবার কাছে কয়টা হক বলেন না? দুইটা হক। এক নম্বর হক, যুবক তুমি নিজে নেককার হও। দুই নম্বরে নেককার বিবি ঘরে ঢুকাও। এই বাবা, নেককার বিবি ঘরে ঢুকাইলেই তোমার জন্য তিনটা লাভ। এক নম্বর লাভ, হায়াতের জিন্দিগিতে কোনোদিন খেদমতের ত্রুটি হবে না। দুই নম্বরে নেককার সন্তান পাইবা। তিন নম্বরে জনম দুঃখিনী মা বাবার খেদমতের ত্রুটি হবে না। এই যুবক ভাই, এর বিপরীত বেআমলওয়ালা বেপর্দাওয়ালা বিবি যদি ঘরে ঢুকাও, ওদিকে যেমন তিনটা লাভ, এদিকে কিন্তু বাবা তিনটা ক্ষতি। এক নম্বর ক্ষতি, হায়াতের জিন্দিগিতে কোনোদিন খেদমত পাইবা না, কারণ বেআমলওয়ালা নারীরা স্বামীর খেদমতের অতটা পাগল না, তবে স্বামীর পকেটের টাকা দিয়া মোবাইলে এমবি ভরে ভরে অন্য পুরুষের সাথে কালেকশন লাগাইয়া 14ই ফেব্রুয়ারি বেহায়া দিবসের দিন চিনেননি আপনারা? বেহায়া দিবসের দিন স্বামীরে ফাঁকি দিয়া অন্য পুরুষের খেদমতে দৌড়ায়, ঠিক কিনা? বেআমলওয়ালা নারী ঘরে ঢুকাইলে তিনটা ক্ষতি। কয়টা ক্ষতি? তিনটা ক্ষতি। এক নম্বর ক্ষতি, স্বামী হিসাবে খেদমত পাইবা না। দুই নম্বরে নেককার সন্তান পাইবা না। আরে যুবক, কেমনে তুমি নেককার সন্তান পাইবা? এই মাঠের মধ্যে লাগাইছো তুমি তেঁতুল গাছ লাগাইয়া মসজিদে যাইয়া সেজদা পরে যদি কাঁদো, আল্লাহ তুমি আমার আমি তেঁতুল গাছ লাগাইছি, তুমি আমার আঙ্গুর ফল দাও। আল্লাহ ডাক দিয়া কয়, রে কপাল পোড়া, তোর আঙ্গুর পরে দিব, আগে তোরে পাবনা হসপিটালে ভর্তি করা দরকার। কথা কোন ঠিক কিনা? কারণ আমি আল্লাহ তেঁতুলের জন্য আলাদা তেঁতুল গাছ দান করেছি, আপেলের জন্য আলাদা, কমলার জন্য আলাদা। তেঁতুল গাছ লাগাইয়া যেমন আঙ্গুর ফলের আশা করা বোকামি, ঠিক বেআমলওয়ালা বেপর্দাওয়ালা বেনামাজি নারী ঘরে ঢুকাইয়া নেককার সন্তান আব্দুল কাদের জিলানীর আশা করাটাও বড় বোকামি। এই বাবাজিরা, তিন নম্বর ক্ষতি, জনম দুঃখিনী মা বাবার খেদমত কোনোদিন পাইবা না। বেআমলওয়ালা বেপরদাওয়ালা নারী ঘরে ঢুকাইলে তিন নম্বর ক্ষতি, মা বাবার খেদমত পাইবা না। এটার বাস্তব প্রমাণ বুঝাবার জন্য ছোট্ট আর একটা ঘটনা আমার মনে পড়ে গেছে, বলবো কি না? অসুবিধা হচ্ছে নাকি বাবা? দিলটার নরম করে দেন, বয়ান শেষের দিকে যাচ্ছি বাবা, মনে কষ্ট নেবেন না। আমাকে যেই টাইম দেওয়া হয়েছে টাইম পর্যন্ত আমি চালাবো ইনশাল্লাহ। আপনাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি বাবা? আপনাদের মনোযোগ যতটুকু পাবো আমার বয়ানও ততটুকু চলবে ইনশাল্লাহ।
এই বাবা, দিলটারে নরম করে দাও। ছোট্ট বাচ্চার নাম হইল তার আব্দুল খালেক। আল্লাহর বান্দা, তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মা দুনিয়ার জমিনে বেঁচে আছে। মায়ের টার্গেট হলো আমার ছেলেটাকে আমি মানুষের মতো মানুষ বানাবো। মা চিন্তা করে করে স্কুলে ভর্তি করে দেয়। এদিকে ছেলেটা পড়ালেখা করতে করতে এবার মেট্রিক পরীক্ষার সময় হয়ে যায়। আল্লাহর বান্দা পরীক্ষার সময় হয়ে যায়, স্কুলের হেডমাস্টার ডাক দিয়া কয়, বাবা রে, আগামীকাল তোমরা সবাই 1200 করে টাকা নিয়ে আসবা, পরীক্ষার ফর্ম ফিল আপ করা লাগবে। কথাটা শোনার পরে সব ছেলেরা রাজি, কিন্তু এতিম ছেলে আব্দুল খালেক দাঁড়ায়া দাঁড়ায়া শুধু খালি কান্দে। ছেলেটা ডাক দিয়া কয়, স্যার সবাই পরীক্ষা দিতে পারলো, আমি বুঝি পারবো না। বাবারে কেন, কি হয়েছে তোমার বলো? ছেলেটা ডাক দিয়া কয়, স্যার আমার বাবা নাই, আমি বড় এতিম, আমার মা বেঁচে আছে, আমার মা এতগুলা টাকা বুঝি কোনোদিন দিতে পারবে না। আমার বন্ধু বান্ধব সবাই পরীক্ষা দিবে, আমি টাকার অভাবে মনে হয় পরীক্ষা দিতে পারবো না। ছেলেটা মনটা খারাপ করে বাড়িতে চলে যায়। বাড়িতে যাইয়া পড়ার টেবিলে বসে বসে কি যেন চিন্তা করে আর চোখের পানি ফালায়। এদিকে মা দূর থেকে নজর ফালায় দিছে। মা তাকায় দেখে, কিরে আমার ছেলের চোখে কেন পানি? মা ডাক দিয়ে কয়, কিরে বাবা, তোর বাবার মরণের পরে এই পর্যন্ত কোনোদিন তোর চোখে পানি দেখি নাই, আজকে কেন তোর চোখে পানি বল? ছেলেটা কান্দে আর কয়, মা গো, আমার স্যার বলছে পরীক্ষা দিতে হবে, টাকা লাগবে 1200, সেই জন্য কান্না করি, কারণ আমার বাবা নাই, কে আমাকে টাকা দিবে? যদি আমার বাবা থাকতো, আমার বাবা রিক্সা চালাইয়া হইল তো পরীক্ষার টাকা দিত। এবার কথাটা শুই না মার চোখের পানি আর ধরে রাখতে পারে না। মা কয়, বাবারে টেনশন করবি না, তোর মা নাই তো কি, তোর বাবা নাই তো কি হইছে, আমি মা তো বেঁচে আছি। কথাটা বইলাম, মা অন্য একটা রুমে যাইয়া প্লাস্টিকের একটা ব্যাগ হাতের মধ্যে নিয়ে একটা দৌড় মাইরা আব্দুল খালেকের দরজায় হাজির। ডাক দিয়া কয়, নে বাবা নে, ব্যাংকটা ভাঙ, দেখ কত টাকা আছে। ছেলেটা ব্যাংকটা ভাঙা দেখে টাকা লাগবে 1200 টাকা হইয়া গেছে 1300। আল্লাহু আকবার। ছেলেটা এখন আনন্দেতে চোখের পানি ফালাইয়া কান্দে আর কয়, মা মা গো, আমি পরীক্ষা পরে দিব, আগে বলো না টাকাগুলো কোথায় পাইলা? মা ডাক দিয়া কয়, বাবা তোর জানার দরকার নাই, তুই পরীক্ষা দিবি, যা বাবা টাকা দিলাম পরীক্ষা দে। ছেলেটা কান্দে আর কয়, না মা আমার জানার দরকার আছে, কারণ আমার বাবার মৃত্যুর পরে কোনোদিন তোমারে ভালো একটা জামা পরতে দেখি নাই, কোনোদিন তোমারে ভালো একটু খাবারও খাইতে দেখি নাই। মা কান্দের কা, বাবা শুনবি তাহলে শুনে নে, যেদিন আমি মা তোরে স্কুলে ভর্তি করলাম সেদিন আমি মায়ের কানে একটা আওয়াজ, কে যেন ডাক দিয়া বলে, রে আব্দুল খালেকের মা, তোমার ছেলের এমন একটা দিন আসবে পরীক্ষা দেওয়ার জন্য অনেকগুলা টাকা লাগবে। আমি মা চিন্তা করলাম কি করা যায়, আমি কার কাছে হাত বাড়াবো, কে টাকা দিবে। বাবারে চিন্তা করে করে আমি মা নিজে পান খাওয়া বন্ধ করে দিলাম। আমি মায়ের পান খাওয়া বন্ধ কইরা দিয়া পানের টাকাটা জোগাড় করে করে আমি মা দুইটা মুরগি কিনলাম। এই দুইটা মুরগি কিনে পালতে পালতে দুইটা মুরগিতে প্রতিদিন একটা করে দুইটা ডিম দেওয়া শুরু করলো। একটা ডিম আমি মা তোর জন্য বাজেট করলাম, আমি মা জানি তুই পড়ালেখা করস বহুত কষ্ট হয়, বাবারে তোর ডিম খাওয়ানো দরকার, দুধ খাওয়ানো দরকার। আমি মা গরিব মানুষ, দুধ খাওয়াইতে পারি না, এই জন্য একটা ডিম তোর জন্য আমি মা বাজেট করলাম, আর একটা ডিম আমি মায়ের জন্য বাজেট। তবে আমি মা জানি আমি মা না খাইলে তুই খাবি না, এই জন্য আমি মা তোর ডিমটা সিদ্ধ করিয়া তোর হাতে দিতাম, আর আমি মায়ের ডিমটা কাঁচাই হাতের মধ্যে নিয়ে বাবা তোর সামনে আমি মা নাড়াচাড়া করতাম। আমি মা বুঝাইতাম, বাবা একটা তুই খাবি আর একটা আমি মা খাবো, কিন্তু আমি মায়ের গল্পের ফাঁকে তোর ডিমটা তুই ঠিকই খাইতি, আমি মায়ের বাজেটের ডিমটা তো আমি মা খাইতাম না। আস্তে কইরা কাঁচা ডিমটা তোর চোখটারে ফাঁকি দিয়া লুকাইয়া রাইখা দিতাম, আর বিকালবেলা আমি মায়ের বাজেটের ডিমটা বিক্রি করে করে তোর জন্য বাবা পরীক্ষার টাকা জোগাড় করতাম। বাবারে কথা দেই মাকে কোনোদিন কষ্ট দিবি না। ছেলেটা কান্দে আর কয়, মা গো, এমন মাকে তো কোনোদিন কষ্ট দেওয়া যায় না। মা তো কয়, বাবা দোয়া কইরা দিলাম, যা বাবা তুই পড়ালেখা কর। এবার ছেলেটা মার দোয়া নিয়ে পড়ালেখা করে করে মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করে ফেলেছে। বাবাজিরা মাস্টার্স কমপ্লিট করার পর একদিন রাস্তা দিয়া হেঁটে যায়, স্কুলের হেডমাস্টারও রাস্তা দিয়া হেঁটে যায়। ডাক দিয়া কা, বাবা আব্দুল খালেক দাঁড়াও, তোমার সাথে আমার দুইটা কথা আছে। একটা হলো বাবা আমার গ্রামের বাড়ি একটা প্রাইমারি স্কুল আছে, একজন হেডমাস্টার লাগবে, মনে মনে আমি স্যার তোমাকেই টার্গেট করেছি। আর একটা হলো বাবা আমার একটা মেয়ে আছে বিবাহ দিব, তাও মনে মনে তোমাকেই টার্গেট করেছি। বাবা বলো বাবা তুমি রাজি কি রাজি না?
ছেলেটা দাঁড়ায় কান্দের কয়, স্যার আমার বাবা তো নাই, আমার মা বেঁচে আছে, মা বহু কষ্ট করে মানুষ বানাইছে, আমার মায়ের অনুমতি ছাড়া আমি আপনার প্রশ্নের জবাব দিতে পারবো না। সুবহানাল্লাহ। এই সিলেটের মুসলমান, এ মৌলভীবাজার জেলার মুসলমান, কত যুবক পাওয়া যায় মা বাবাকে প্রশ্ন করে না, যে কোনো একটা কাজে নামবে মা বাবারে জিগায় না, পরামর্শ নেয় না, শ্বশুর বাড়ি দৌড় মারে, আছে না নাই? এরে যুবক, অথচ নবী বলে আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জন্য জান্নাত। এই মাকে বাদ দিয়ে যারা শাশুড়ির পাগল হইছো, একটা কথা মনে রাখবা, তোমার এই শাশুড়ির স্বার্থে যদি একটু ব্যাঘাত ঘটে যায়, তোমার মতো আদরের জামাইয়ের নামে তোমাদের এই থানায় মামলা দিতে মোটেও চিন্তা করবে না, ঠিক কিনা? কিন্তু বাবারে, তোর জনম দুঃখিনী মা যারে খানা দাও না, পান কিনাও দাও না, টাকা পয়সা দাও না, খোঁজ খবর নেও না, এই মাকে যদি হাজারো কষ্ট দাও, মা কোনোদিন মামলা দিবে না, হামলা দিবে না। বরঞ্চ তোমার মা তো এমন একজন মা, সেদিন শুনেছি এক যুবক নাকি মাকে মেরেছে, হাত ভেঙে ফেলছে। সন্তান এলাকার মানুষগুলো আইসা ছেলেকে বিচার করার জন্য আসছে, মা ছেলেটাকে মারবে, লাঠি নিচে আঘাত করবে। এমন সময় মা হাত ভাঙ্গা নিয়া, ভাঙ্গা একটা হাত নিয়া মা ছেলেটারে জড়ায় দইরা কান্দে আর কয়, এলাকার ছেলেরা তোদের পাও দুইটা ধরি, তোরা আমাকে প্রয়োজনে আমাকে মার, তবু আমি মায়ের সামনে আমার সন্তানের গায়ে একটা বাড়ি দিবি না, কারণ আমার ছেলে ছোট মানুষ বোঝে নাই আমারে মারছে। আরে বাবা, আমারে মাইরা হাত ভাইয়া যতটা কষ্ট না দিছে, কষ্ট না পাইছি, আমি মায়ের সামনে যদি আমার ছেলেরে তোরা টাস টাস করে বাড়ি দেস, আমি মার কলিজায় তার চাইতে বেশি আঘাত লাগবে। এবার ছেলেটা একটা দৌড় মাইরা মার কাছে যায়, কয়, মা বলো না মা, বলো মা, আমার স্যার দুইটা অফার দিছে, কোনটা মানবো কোনটা মানবো না। মা ডাক দিয়া কা, বাবারে তোর স্যার চাকরির অফার দিছে, যা বাবা চাকরি কর, খবরদার তোর স্যারের মেয়েটাকে বিবাহ করিস না। ছেলেটা ডাক দিয়া কা, মা গো, স্যারের মেয়েটাকে কেন আমি বিবাহ করব না? মা ডাক দিয়া কা, বাবারে তোর স্যারের মেয়েটা হইল আধুনিকা, নামাজ নাই, রোজা নাই, পর্দার আমল নাই। যেই নারীর মধ্যে নামাজ রোজা পর্দার আমল থাকে না, ওই নারীর দ্বারা মুসলমানের সংসারে কোনো দিন সুখের আশা করা যায় না, ঠিক না বে ঠিক? ছেলেটা তো মার কথা মানে নাই, নিজেই পণ্ডিত কইরা বিবাহ কইরা কইরা বাড়িতে নিয়ে আসছে। আনার পরে ডাক দিয়া কা, বিবিরে, ওই যে বৃদ্ধা মহিলা দাও কিনি হলেন আমার মা, বিবিরে কথা দাও, আমার মাকে কোনোদিন কষ্ট দিবা না। ছেলের কথা শুই না মা বড় খুশি, তবে ছেলের কথায় মা খুশি হইলে হবে কি, ছেলের বউ কি বলে এটাও তো দেখার বিষয়। এখন বউ ডাক দিয়া কয়, স্বামী তোমার মায়ের গোলামি করার জন্য কিন্তু এ বাড়িতে আসি নাই। কথাটা শুই না মার চোখের পানি এখন আর ধরে রাখতে পারে না।
ছেলেটা খপ কইরা মার হাতটা দইরা ডাক দিয়া কয়, মা মনে কষ্ট নিবা না, তোমার ছেলের বউ ছোট মানুষ বুঝে না, ওরে বুঝাইয়া মানুষের মতো মানুষ বানাবো। মা কয়, বাবা পারবি না। এবার মার কথাই রাইট হয়ে গেল। এ বাবা, একদিনের ঘটনা, ছেলে তো বউকে মানুষ বানাবে দূরের কথা, এখন অমানুষের কাছে থাইকা নিজেই এখন অমানুষ হয়ে গেছে। কেমন অমানুষ হয়ে গেছে? আল্লাহর বান্দা আব্দুল খালেক স্কুলের ডিউটি কইরা বিকালবেলা বাড়িতে হাজির। আইসা দেখে সুন্দরী বিবির চেহারাটা মলিন। কিরে বিবি, কি হইছে বলো? বিবি ডাক দিয়া কয়, স্বামী তোমার মা আমার সাথে শুধু শুধু ঝগড়া করে। এরকম মিথ্যা কথা বানাইয়া বানাইয়া বলার মতো সোনার বাংলাদেশে সোনার বউ আছে না নাই? বাবাজিরা, ছেলে ডাক দিয়া কা মা, ছেলে ডাক দিয়া কা বিবিরে, তাহলে আমি এখন কি করতে পারি বলো? ডাক দিয়া কা, স্বামী তোমার মা এ বাড়িতে থাকলে আমি থাকবো না, আমি যদি থাকি তোমার মা এ বাড়িতে থাকতে পারবে না। কথাটা শুই না ছেলেটা হাতের মধ্যে মোটা একটা লাঠি নিয়ে একটা দৌড় মাইরা মার কাছে হাজির। যে মার শরীরে টাস টাস করে বাড়ি, মার শরীরে বাড়ি দেয়। কয় মা, বলে বাবা আমি কি করলাম? কয় মা তুই আমার বউর সাথে ঝগড়া করেছিস। বাবা বিশ্বাস করে আমি তোর বউর সাথে ঝগড়া করি নাই। এই কথাটা বলার পর কয় বাবা, কমা আমার বউ তো মিথ্যা কথা বলতে পারে না। এরকম ছেলে আছে না নাই? বউর কথা যতটা বিশ্বাস করে মা বাবার কথা ততটা বিশ্বাস করে না, আছে না নাই? বাবাজিরা, আমার ছেলেটা মাকে মারতে মারতে হুশ বানায় ফেলাইছে। মা হুশ ফিরার পর উজুটা বানাইয়া দুই রাকাত নামাজ পড়ে আকাশের দিকে দুটি হাত তুলে কাঁদে আর কয়, আল্লাহ ও মালিক, আমার ছেলেটা ছোট মানুষ বোঝে নাই, আমার মারছে রে আল্লাহ, তুমি আমার ছেলেটারে কষ্ট দিও না, ওরে মাফ করে দাও। আমি মা ওরে মাফ করে দিছি। আল্লাহ গো, আমার ছেলেটাকে তুমি একটা সন্তানের বাপ বানাইয়া দাও, কারণ আমার মন বলে যেদিন সন্তানের বাপ হবে সেদিন কিছুটা হইলেও বুঝবে মা বাবা কি জিনিস, কথা কন ঠিক কিনা। মার দোয়া কবুল হয়ে গেছে, ছেলে তো এখন বাপ হয়ে গেছে। এ বাবা 2 মিনিটের মধ্যে শেষ করবো, উঠাউঠি নাই, এদিক সেদিক ঘোরাঘুরি নাই। এ বাবা আমি মুসাফির মানুষ, দোয়া করে যাবেন, আমার দোয়া না নিয়ে কেউ যাইবেন না, একসাথে আপনাদেরকে নিয়ে দোয়া করবো। আপনাদের আশা মনের মধ্যে আশা আছে না নাই? বাবা মনটা একটু এদিক সেদিক দিয়েন না, 2 মিনিট বাবা। এবার একদিনের ঘটনা, আব্দুল খালেক যে কোনো এক কাজের ব্যস্ততা, রাত 2:30 বেজে গেল বাড়িতে ঢুকতে। বাড়িতে ঢোকার পরে দরজা নক করতে দেরি, বিবি দরজা খুলতে দেরি নাই। দরজাটা খোলার পরে স্বামী ডাক দিয়ে কয়, কিরে বিবি, রাত 2:30 বেজে গেল, এখনো কি তোদের চোখে ঘুম নাই? ডাক দিয়া কয়, বিবি ও স্বামী কেমনে ঘুমাবো, দুনিয়ার জমিনে আপনি তো বাপ, আমি হইলাম মা, আপনাকে বোঝানো যাবে না। তবে এতটুকু বলি, দুনিয়ার জমিনে কোনো সন্তান না খাইলে কোনো মা খাইতে পারে না।
কোনো সন্তান না ঘুমাইলে কোনো মার চোখে ঘুম আসে না, ঠিক কিনা? কথাটা বলার পরে আব্দুল খালেকের ব্রেনটে যে একটা বাড়ি মারছে, বলো না হেদায়েতের মালিক কে? এ বাবা, মার দোয়া তো কবুল হয়ে গেছে। আব্দুল খালেক ডাক দিয়ে কয়, রে বিবি, তোর কথা যদি সত্য হয়, আরে দুনিয়ার জমিনে সন্তান না খাইলে মা যদি না খায়া থাকে, সন্তান না ঘুমাইলে মা যদি না ঘুমাইয়া থাকে, তাহলে আমি আব্দুল খালেকের তো একটা মা আছি। না জানি আমি আব্দুল খালেকের মা কতটা রাত না খায়া কাটাইছে, না ঘুমাইয়া কাটাইছে রে বিবি। বুঝা ফেলাইছি তোর ষড়যন্ত্র ঘরে ঢুকছে, এই জন্যই আমি আমার মায়ের গায়ে হাত তুলেছি। বিবি তুই দাঁড়া। কথাটা বইলে আব্দুল খালেক আর দেরি করে নাই, একটা দৌড় মাইরা গভীর রাত মার দরজায় হাজির। যাইয়া ডাক দিয়া কা, মা দরজাটা খোলো। মা গভীর রাত তাহাজ্জুদ পরে ছেলের জন্য হেদায়েতের দোয়া করতেছিল, কিন্তু ছেলের কণ্ঠের আওয়াজ পাইয়া মা তাহাজ্জুদও সাইরা দিয়েছে, দোয়াও সাইরা দিয়া দাঁড়ায় এখন ভয়ে কাঁপতেছে। মা মনে করছে আমার ছেলেটা বোর কথা শুই না, আজও বুঝি লাঠি নিয়ে আমাকে মারার জন্য হাজির। মা কয়, বাবারে বিশ্বাস কর, তোর পাও দুইটা ধরি, তোর বউর সাথে ঝগড়া করি না, তুই আমার আর মারিস না, কারণ আগের মায়ের ব্যথাই এখনো শরীর থেকে যায় না, তুই আমার মারিস না বাবা, মারবি না। ছেলেটা কয়, মা গো দরজাটা খোলো, না হয় আমি লাথি মাইরা ভিতরে ঢুকবো। কথাটা বলার পরেই এবার মা আল্লাহর উপর ভরসা করে দরজাটা খুলে দিল। ছেলেটার দেরি করে নাই, খপ করে মার পাও দুইটা জড়ায় ধরছে। সুবহানাল্লাহ। ডাক দিয়া কয়, মা গো পারবানি তুমি আমার একটু মাফ করে দিতে? মা বুঝি নাই বোর কথায় তোমার মারছি। মা কা, বাবা তুই মাথাটা উঠা, কারণ পৃথিবীর জন্য জমিনে এমন কোনো মা নাই, সন্তান যদি হাজারো অন্যায় করে অপরাধ করে, ওই সন্তান মার পাও ধইরা কখন মাপ চাইবে, মা এই আশায় থাকে না, বরঞ্চ প্রতিটা মা একটা আশাই থাকে, আমার ছেলেটা ভুল সংশোধন কইরা কখন মা কইয়া একটা ডাক দিবে। বাবারে তুই যখন আমি মাকে মা মা বইলা ডাক দিয়েছিস, আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমি মা সব বইলা তোরে মাফ কইরা দিছি। সুবহানাল্লাহ। বাবাজি ঘটনা বলার উদ্দেশ্য ছিল না, বুঝাইতে চাইলাম বেআমলওয়ালা বেপরদাওয়ালা নারী ঘরে ঢুকাইলে তিনটা ক্ষতি। এক নম্বর ক্ষতি, স্বামী হিসাবে খেদমত পাইবা না। দুই নম্বরে নেককার সন্তান পাইবা না। তিন নম্বরে জনম দুঃখিনী মা বাবার খেদমত পাইবা না। কথা কি ঠিক না বেঠিক? বাবাজিরা রাত অনেক হয়ে গেছে, আমি আর পারতেছি না, কষ্ট হচ্ছে। বাবাজিরা বহু বহু দূর।